এই বেইমানের বুকের মাঝে ছিদ্র করে দাও ছিদ্র বানাইয়া বাম হাত বুকের ছিদ্র দিয়া ঢুকাও পিঠের থেকে হাতটা বের কর ফেরেশতারা ধরিয়া বুকটাকে ছিদ্র বানাইয়া গুনাগার বেনামাজির বুকের মাছ থেকে বাম হাতটা বাঁকা করিয়া ঢুকাইয়া পিঠের থেকে বের করিয়া এরপরে বলবে আল্লাহ তোমার হুকুম মানলাম আল্লাহ পিঠের হাতের মধ্যে আমল নিয়ে বলবে ইকরা কিতাবা কাফা বি nafsi আলাইকা হাসিবা ও গুনাহগার বেঈমান নাফরমান তাকাইয়া দা জীবনে নামাজ বাদ দিয়ে কত ঘুমাইছো। কত রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে গুণা করেছো। দরওয়াজা জানালা বন্ধ করে কত অন্যায় করেছো দেবাই সব লেখা ووزع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا مال هذا الكتاب لا يغادر صغيره ولا كبيره الا احصاها ওয়াজাদু মা আমিনু হাওজিরাজলি মুরব্বুকা আহা দাও নবীজি বলেন উমকেরা জাহান্নামের আগুন দুনিয়ার পানি ছাড়া পানিতে ঠান্ডা হবে না দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না জাহান আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না জাহান নামের কথা স্মরণ করিয়া যদি কোনো বান্দা গুনা দিয়ে তাকাইয়া এক ফোঁটা চোখের পানি ছেড়ে ডাক হেমালি আমার মতো গুনাগার এই ময়দানে কেউ নাই আমার গুনার খবর আমার ছেলে জানে না আমার মেয়ে জানে না আমার আত্মীয়রা জানে না আমার মা বাবায় যদি জানতো আমি কত বড় অন্যায়কারী আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করতো না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না খায়া থাকবো তোমার ঘর করব না সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী কোনদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না অন্যায়ের খবর জানলে আপনারাও দূরে সরিয়া যাবে আল্লাহ বলে গোলাপ দেখ আমি কেমন দায়ার মালি এত গুণা করার পরে আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই برغم الله توبر وزد يدك آية آي لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম ও বান্দা জাহান্নামের ভয়ে কেন অন্তর কাঁপে না জাহান্নামের আগুন কি সহ্য করতে পারবা দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না মশার কামড় সহ্য করা যায় না ব্যাতের বাড়ি সহ্য করা যায় না ওরে গুনা নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করবি জাহান কেমন করে সহ্য করবার রে বাবা আল্লাহর জাহান্নামের ভয়, ভয়ে পাহাড়ের পাথর গুলো কান্না করতেছে ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل বাসিরিন আম্মা তামালুন আল্লাহর জাহান নামে রাজাবের ভয়ে আল্লাহ কোরআনে বলতেছেন দেখ পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে তুমি জাফলং যাও সিলেটে যাও চট্টগ্রামে যাও পাহাড়ে দেখো ঝর্নার পানি আসলে ঝর্ণা না জাহান নামের ভয়ে কান্না করতেছি আবার আল্লাহ বলেন কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফোটা ফোটা পানি পড়তেছে আবার কিছু পাল্লার ভয়ে পাথর আছে তাস তাস করে ফেটে যাইতেছে আল্লাহ বলে তোমাদের কি হইল ওই পাথর থেকে তোদের কলব কি মুর্দা হয়ে গেছে জাহান নামের ভয়ে কেন তোর অন্তর নরম হয় না চোখে পানি আসে না কেমতির ময়দানে আমার আল্লাহ ডাকবে নবে নামাজিরা রাখো

আমার আল্লাহ বলবে ও বেনামাজিরা নামাজিদের থেকে আজকে আলাদা হইয়া যাও আমি আল্লাহ আমার নামাজিদেরকে ডান হাতে পুরস্কার দান করব ওরা আমার আর সে আজিমের নিচে গিয়ে আশ্রয় নিবে নুরের তৈরি আর সে আজি ওই নুরের তৈরি আর সে কোনো বেনামাজির জায়গা নাই কোন গুণাগরের জায়গা বান্দারা নূরের তৈরি আর সেয়াজি গিয়ে আশ্রয় নিবে ওখান থেকে আমার মায়ার নবী আস্তে আস্তে সবাই কিনিয়া জান্নাতের দরওয়াজায় যাবেন জান্নাতের গেইটের সামনে একটা বিশাল বড় পানির কূপ আছে ওখানে গোসল করাবেন গোসল করা মাত্র ওটার নাম আবে হায়াত আবে হায়াতের পানি দিয়া গোসল করা মাত্র সমস্ত কালো মানুষ সুন্দর হয়ে যাবে বুড়া এবং বুড়ি বৃদ্ধা যারা সব যুবক যুবতী হয়ে যাবে দারিবিহীন বিহীন হয়ে যাবে রহমতের নবী গিয়া বিসমিল্লা বলবেন জান্নাতের দরওয়াজা খুলিয়া যাবে আল্লাহর বান্দারা সব যান নবীর সাথে জান্নাতে ঢুকবে অন্যদিকে যারা বেনামাজি গুনাগার আল্লাহ তাআলা বলবে ও বেনামাজি গুনাগারেরা নেকারদের থেকে তোরা আলাদা হইয়া যা গুনাগারেরা এমন ভাব হইতে চাইবে না কারণ অন্য দিকে জাহান নামের আওয়াজ আমার আল্লাহ তখন কুদরতি ভাবে একটা ঝাঁকুনি দিবেন এমন একটা বাছুনি দিবেন বাছুনি দেওয়া মাত্র গুনাগার গুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান নামের দরওয়াজায় হাজি আল্লাহ গাইবি আওয়াজ আসতে থাকবে আল্লাহর পক্ষ থেকে এই বেনামাজি গুলো জাহান নামের শিকল লাগাইয়া বাঁধো এদের হাতে পায়ে জাহান নামের শিকল লাগাও এমন ভাবে শিকল লাগায় বলবে লাইনে দাঁড় করাইয়া দাও বাম হাতে আমি আমল নামা দিয়ে দিব বাম হাতে যখন আমল নামা দিবে আল্লাহ পাক বলবে ফেরেস্তারা আমি অর্ডার করলাম এই বেনামাজি গুনাগার জাহান নামি দুনিয়াতে আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেয়া সূর্যের আলো আমার দেয়া চাঁদের আলো আমার দেয়া জমিনের ফসল খাইলো আমার দেয়া নদীর মাছ খাইলো আমার দেয়া কত আমদ খাইয়া আজান শুনিয়া নামাজে যায় নাই নামাজ পড়ে নাই এমন কপাল পরা নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই এত বড় নিকৃষ্ট কপাল বরা নিজেও দাড়ি রাখে নাই অন্য দাড়ি রাখতো তাও পছন্দ করে নাই নিজেও নবীর আদর্শের টুপি পরে না অন্য টুপি পরতো তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্যেরা হালাল ভাবে কষ্ট করে রুজি করত তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই অন্যেরা পর্দা করত তাও পছন্দ করে নাই একে সোজা হাতে আমল নামা দেওয়া হবে না এই ইমানের বুকের মাঝে ছিদ্র করে দাও ছিদ্র বানাইয়া বাম হাত বুকের ছিদ্র দিয়ে ঢুকাও পিঠের থেকে হাতটা বের কর ফেরেশতারা ধরিয়া বুকটাকে ছিদ্র বানাইয়া গুনাগার বেনামাজির বুকের মাঝ থেকে বাম হাতটা বাঁকা করিয়া ঢুকাইয়া পিঠের থেকে বের করিয়া এরপরে বলবে আল্লাহ তোমার হুকুম মানলাম আল্লাহ পিঠের হাতের মধ্যে আমল নিয়ে বলবে ইকরা কিতাবা কা কাফা বিনফসিকাল আলাইকা হাসিবা ও গুনাহগার বেঈমান নাফরমান তাকাই দে জীবনে নামাজ বাদ দিয়ে কত ঘুমাইছো কত রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে গুনা করেছো দরওয়াজা জানালা বন্ধ করে কত অন্যায় করেছো দেবাই সব লেখা ووزع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيره ولا كبيره الا احصاها ওয়া ওয়াজাদু মা আমিলু hazira ওয়া লা ইযলিমু রব্বুকা আহাদা নবীজি বলেন উম্মতেরা জাহান্নামের আগুন দুনিয়ার পানি সারা পানিতে ঠান্ডা হবে না দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা যেমন ঠান্ডা করা যায় না জাহান নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না জাহান নামের কথা স্মরণ করিয়া যদি বান্দা দিয়ে তাকাইয়া এক ফোটা চোখের পানি সেরে ডাক দেয় হেমালি আমার মতো গুনাগার এই ময়দানে কেউ নাই আমার গুনার খবর আমার ছেলে জানে না আমার মেয়ে জানে না আমার আত্মীয়রা জানে না আমার মা বাবায় যদি জানতো আমি কত বড় অন্যায়কারী আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করতো না আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি আমার স্ত্রী বলবে না খায়া থাকবো তোমার ঘর করব না সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী কোনদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না অন্যায়ের খবর জানলে আপনেরাও দূরে সরিয়া যাবে আল্লাহ বলে গোলাপ তাকাইয়া দেখ আমি বাউলা তোর কেমন দয়ার মালি যে এত গুনাহ করার পরে আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই বরং আমি আল্লাহ তওবার দরজা দিয়া ডাকি আয় লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইগফিরুয-যুনুবা জামিআ নাহু হোৱাল গফুর রঢী ও বান্দা জাহান্নামের ভয়ে কেন অন্তর কাবে না জাহান্নামেরা গুণ কি সহ্য করতে পারবা। দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না মশার কামড় সহ্য করা যায় না ব্যাতের বাড়ি সহ্য করা যায় না ওরে গুণালী এ কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করমি কেমন করে সহ্য করবারে রে বাবা আল্লাহর জাহান্নামের ভয়ে পাহাড়ের পাথর গুলো কান্না করতেছে الله ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجاره او اشد قسوه وان من الحجاره لما يتفجر منه الانهار وان منها لما يشقق فيخرج منه الماء وان منها لما يهبط من خشيه الله وما الله بغافل

আবার কিছু পাল্লার ভয়ে পাথর আছে টাস টাস করে ফেটে যাইতেছে আল্লাহ বলে তোমাদের কি হইল ওই পাথর থেকে তোদের কলব কি মুর্দা হয়ে গেছে জাহান নামের ভয়ে কেন তোর অন্তর নরম হয় না চোখে পানি আসে না ওরে ডানে বামে তাকাইয়া দেখো কত বান্দার চোখে পানি তোমার আমার কপাল বড় খারাপ গুনার কারণে দিলটা পাথর আল্লাহ বেজার বুঝি হয়ে গেল এখনো সময় আছে কান্না করে আল্লাহকে ডাক দাও হে আল্লাহ গুনার কারণে বুঝি কপাল পুড়িয়ে গেল চোখে বানি নাই কান্নাওয়ালা চক্ষু দান করে দেয় আর আর না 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 নামাজ দাড়ি কাটব গুনা ও আমার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই নবীজির আদর্শের মালা গলায় লাগাও তোমার মতো কত নবীর আদর্শওয়ালা যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে নামাজি দাঁড়িওয়ালার অভাব নাই মনে রে বুঝাও তুমি কেন পারবা না তোমার মতো কত যুবক তাকায়া দেখো জেনারেল লাইনে পড়ুয়া জীবনে আরবি পড়ে নাই ব্যবসা করে চাকরি করে নামাজ সারে না রে আবার আল্লাহর কাছে এখনো সময় আছে তো বা করে না স্কুলে বড় কলেজে বড় চাকরি করো ব্যবসা করো বাধা নাই আল্লাহর কাছে তওবা করো মা বাবার দোয়া নিয়ে চলবা আলেম ওলামার পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীজির আদর্শ মানিয়া দাড়ি রাখবা নামাজ পড়বা পর্দা করবা তওবার নিয়ত করে আল্লাহর কাছে বলতে থাকো আমার মাওলা তো গফফার আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওরে আমার মাওলার মহাব্বাদ যদি অন্তরে ঢুকাইতে পারো ওরে তোমার টুপি মাথায় দিতে মনে চায় না আর মাওলার আশেক যারা তাদের টুপি খুলতে মনে চায় না তোমার দাড়ি রাখতে মনে চায় না ওরে মাওলার পাগল যারা দেখো তাদের পোশাক খুলতে মনে চায় না নামাজ পড়তে মনে চায় না দাড়ি কাটতে মনে চায় না বেপরদায় চলতে মনে চায় না তোমার হারাম না খাইলে ভালো লাগে না তাদের না খায়া থাকতে ভালো লাগে হারাম খাইতে ভালো লাগে না এমন অবস্থা যদি তৈরি করিয়া যাও এরে যারা কষ্ট করিয়া নামাজ পড়ে পাগরি পরে জিকির করে মাওলার মোহাব্বত নিয়ে চলতেছি হাসরের ময়দানে বেনামাজি গুনাগারেরা তাকায় তাকায় দেখবে এরা জান্নাতের ময়দানে যাইতেছি জান্নাতের মধ্যে নবীজির সাথে ঢুকার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন ও জান্নাতিরা জান্নাতে ঢুকিয়া ভালো লাগেনি বলে হা তোমাদের আশা পূরণ হইছে কিনা বলে হা বলে তোমরা আল্লাহকে দেখছো নিজেই জান্নাত চাইছো তার মালিক রে দেখছো নি কয় দেখি নাই দেখবানি বলে হা দেখব যেই মাওলার জন্য এত পাগল হয়ে দৌড়াইলাম আল্লাহর মোহাব্বতে নামাজ পড়লাম রোজা রাখলাম জিকির করলাম তেলাওয়াত করলাম ওই আল্লাহকে দেখতে মনে চায় আমার আল্লাহ ঘোষণা দিবেন ফেরেশতারা সুন্দর একটা স্টেজ বানাও নবীদের হাজির করো জঙ্গাতিদের ঘোষণা দিয়া দাও আজ আমি আমার আশিদেরকে নূরের পর্দা উঠাইয়া আমি আমার মাওলার মোহাব্বতের আশেকদের সাথে মোলাকাত দিব পূর্ণিমার চাঁদের মতো আমার আশেকরা আমাকে তাকায় তাকায় দেখবে ও নবীর আশেকেরা ওই মালিকের দেখার জন্য যদি অন্তরে তামান্না তৈরি করো

এমন ভাবে করবায় করবাই ক্লাসের সাথে শিরিকের গন্ধ যেন না থাকে ও পর্দার মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন মরিয়া গেল আর বেপার চলবেন না নামাজ সারবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল হেফাজত করবেন আল্লাহর কাছে খাটি মনে তোবা যদি করতে পারেন আল্লাহ মুহূর্তে জীবনের সব গুণাগুলো মাফ করে দিবেন অযুবক বাবারা আল্লাহর কাছে মনে মনে তওবা করো বৃদ্ধ বাবাজিরা তৌবা করেন জীবনে তো গুণা কম করি নাই আজকে থেকে আর গুণা করব না নবীর আদর্শের বাহিরে চলব না চলবো আল্লাহ আমাদের সবাইকে খাটি তওবাওয়ালা জীবন দান করেন গুণামুক্ত জীবন দান করেন সুন্নাতওয়ালা জেন্দাগি দান করেন আমিন আলামিন। والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم, بترك المعاصي اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرس والجنون والجذام وسيء الأسقام ودائر مالك কুদুরতের নজর দিয়া তাকায় দেখেন এই ময়দানে আমরা সবাই জাহান নামের আসামি কত কেরাম কত মুরব্বি হাজিসাব কত যুব কত ছাত্র ভাই পর্দার আর আলে মা বোনেরা আয়াল্লা তালা প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনাকে ভুলি নাই আমরা জান্নাত চাই জাহান নাম থেকে মুক্তি চাই আয় আল্লাহ শয়তানের ধোকায় পরে গুণা করেছি গুনার কারণে আমার হাত নাপাক পাক আমার চোখ নাপাক পাক আমার জিব্বা না পাক আয় আল্লাহ তওবার নিয়তে ফিরিয়া আসছি আর গুনা করব না আর দাড়ি কাটবো না আর বেপর্দায় চলবো না আর নামাজ ছাড়ব না মা বাবার সাথে বেয়াদবি করব না ওলামায়ে কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া মুরব্বিদের দোয়া নিয়া নবীর সুন্নাত অনুযায়ী চলব ও আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করে নেন জীবনের গুনাহ মাফ করে দেন আয় আল্লাহ গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করে নল্ল কান্নাওয়ালা চক্ষ দান করে নল্ল এ না নাকৰিলা গুনা ক রে কাটাই নাম জন্দে

তোরষি আর করব না দয়া করে রব না আপনি যদি মাফ না কারো কাছেই যাব না আপনার দরওয়াজা ছাড়া তো আর কোন দরওয়াজা নাই হায় আল্লাহ আপনি maaf করেন আর না করেন এই দরওয়াজা ছাড়া আর কোথায় যাব রহমতের দরজা ছাড়া বাকি সব জাহান্নামের দরওয়াজা হায় আল্লাহ আমরা গুনাহমুক্ত জীবন চাই এই ময়দানে কি আপনার পছন্দের কোন গোলাম নাই ও আল্লাহ তাকায় দাকেন কার চোখে পানি ওই কান্নাওয়ালার দিয়ে তাকাইয়াও কি মায়া হবে না গুনার কারণে আমাদের দিলটা পাথর চোখে পানি নাই চোখের পানিওয়ালা আমাদেরকে কলব দান করেন পানিওয়ালা চোখ দান করেন আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন এলাক মা বোনদের আবেদা দেন সন্তানগুলো নেককার বানায়া দেন চাকরি ব্যবসা যারা করে হালাল ভাবে বরকত বাড়ায়া দেন অভাবীদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ ব্যবস্থা করে দেন আল্লাহ ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহুম্ম ফিদি বিহলালিকান হারামিক ওয়া আঘনিনি بفযলিকাম মান সিওয়াক ইয়া হাইয়ু

নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লাহর গিলাপ ধরে লাভবাহিক বলার তৌফিক দান করেন সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রায় দেন আয় আল্লাহ আইলিমো হিলিমো হিকমত আমলে বরকত বাড়ায় দেন আয় আল্লাহ রিয়া হাসাদ কিবির দূর করে খলাস দান করেন আয়াল্লাহ ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন সমস্ত মাদ্রাসা মসজিদ কবুল করেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর কবুল করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ মুসলমানের কান্নার আওয়াজ বাচ্চাকে মায়ের সামনে জবাই করা হয় মা বাবার সামনে কত অত্যাচার ও আল্লাহ পায় না মায়ের চোখে বানী বাবার চোখে বানী বাচ্চার চোখে বানী ওই জালেমদের জুলুম থেকে মুসলমানকে হেফাজত করেন আল্লাহ ফিলিস্তিনের মুসলমান